দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জুই হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমাদের বোন জুইকে নাটকীয়ভাবে হত্যা করার যে হত্যা করা হয়েছে এবং তার আসামিকে যত দ্রুত সম্ভব আইনের রাস্তায় আনা হোক। আইনের রাস্তায় না আনা পর্যন্ত আমাদের এই মানববন্ধন চলছে, চলবে।
বাংলার মাটিতে সঠিক বিচার আদায় করবে ইনশাআল্লাহ। আমাদের মানববন্ধন চলছে, সাথে থাকবেন ইনশাআল্লাহ। জুইয়ের বাবা, জুই যে নাই আমাদের পরিবারে, মায়ের গলা খালি করে এক শ্রেণীর লোক, অসাধু লোক আমাদের ব্যবসা ক্ষতি করে, অন্যের পকেট ভারী করে জুইয়ের বিচার ধামাচাপা করবে, আমরা কখনোই সেটা মানিয়ে নিতে পারি না। আমরা আমাদের বিচার আদায় করার জন্য যদি আমাদের প্রয়োজন হয়, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাব। যদি কোনো প্রশ্নবিদ্ধ হয়, রাব্বি হত্যার বিচার চাইতে গিয়ে যে প্রশাসন প্রশ্নবিদ্ধ করেছিল, আমরা সেই প্রশ্নবিদ্ধ আর যাইতে চাই না। যদি বলা হয় কেন এসপির বাসায় যাওয়া হয়েছিল, কেন এসপি কোর্টে যাওয়া হয়েছিল, সেই দাঁত ভাঙা জবাব প্রশাসনকে আমরা দেব। আমাদের মামলা আইনের মাধ্যমে নিষ্পত্তি হবে, সত্য কি মিথ্যা পরে দেখা যাবে, কিন্তু মামলা রেকর্ডভুক্ত করে আসামিকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে প্রশাসন প্রতিশ্রুতি দেবে, তাহলে আমরা মাঠ ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমাদের সঠিক শান্তিপূর্ণ এই মানববন্ধনে যদি কেউ বানচাল করার চেষ্টা করে, তার জন্য 20 দাঁত আমরা ভেঙে দিতে প্রস্তুত। আমরা মাঠে।
উপজেলার মাঠে আন্দোলন আসে নাই, ততক্ষণ পর্যন্ত দিন রাত আমাদের মানববন্ধন চলবে।
ওর স্বামী ওকে অত্যাচার করতো, কিন্তু ওদের টাকা
আমাদের মানববন্ধন চলছে, চলবে। আমাদের মানববন্ধন চলছে, চলবে। আজকের এই মানববন্ধন জুই হত্যার বিচার, জুই হত্যার আসামিকে গ্রেপ্তারের দাবিতে তার ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, সাধারণ জনগণ এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে।
আমরা গরিব
আমরা হাতীবান্ধা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যত দ্রুত সম্ভব 24 ঘন্টার মধ্যে আসামিকে, জুই হত্যার আসামিকে আইনের আওতায় আনা হোক।
আর আমার বোনের জুইয়ের মৃত্যু হয়েছে।
সকলের দাবি একটাই,
আমার বোন সন্ত্রাস, সে একটা সন্ত্রাস, আমরা জানতে পেরেছি সে সন্ত্রাস, কিন্তু ও মেরে ফেলে ফাঁসিতে দিয়েছে। এ নাকি সাধারণ মেয়ে আর ফাঁসিতে ঝুলতে পারে না।
আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ের, আমার কলিজা খালি করে ছিঁড়ে আমি আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ের যতক্ষণ আমি বিচার পাবো না, আমার লাশ দরকার পড়লে এখানে হবে। আমি আমার মেয়ের বিচার না পর্যন্ত আমি এখান থেকে যাব না। আমার মেয়ের আমি বিচার চাই।
থানার পুলিশ।
মামলা নিতেছে না, এই কারণে আমরা সকলে মানববন্ধন করতেছি। আমরা মানে আলী হোসেনের শাস্তির দাবিতে আমরা মানববন্ধন করতেছি। আলী হোসেনকে শাস্তির আওতায় আনে তাকে শাস্তি দেওয়া হোক। এই
আমরা সেটাই দেখবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিচার হবে বাংলা।